কি লুক ক্রিয়েট করেছো তুমি? রচনা দিদিকে ভিডিও দিতে পারো, রচনা দিদিকে ভিডিও দিতে। তোমার জীবনে তুমি কাকে দেখে ইন্সপায়ার্ড হও?
সুন্দর সুন্দর আর্টিস্ট আছে।
মিস্টার খান যাবে অফিসে, তাই সকালবেলা উঠেই ওর জন্য আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। আর আমিও যাব আজকে ও বাড়ি, ভাইয়েরা বানাবে ভিডিও, তো জানোই তো ওই দিনটা আমার উপরও খুব প্রেশার থাকে। আর এখানে ওর জন্য আজকে আমি ডিম টোস্ট বানাচ্ছি। আমার হাতের এই ডিম টোস্টটা খেতেও খুবই পছন্দ করে, ওর হাসিটা দেখলেই আমি বুঝতে পারি ওর অনেক ভালো লাগে। তো সেই জন্য আজকে আমি ডিম টোস্ট বানিয়ে দিচ্ছি।
বিয়ের পর থেকে বোনের কয়েকটা জিনিস তো এখানেই ছিল, ও ভিডিও করবে বলে নিয়ে যেতে বলেছে। এই যে এই ব্লাউজটা, আগের দিন শাড়িটা নিয়ে গেছে আর ব্লাউজটা নিয়ে যায়নি। দেখো না কি সুন্দর দেখতে কালারটা, এত সুন্দর, যেটা আমাদের রিসেপশনে পড়েছিল আমাদের ফ্ল্যাটে। খুব সুন্দর কালারটা, এটা আজকে নিয়ে যাচ্ছি। আর সেটটাও নিয়ে যেতে বলেছে, এই যে সেটটা নিয়ে নিয়েছি। এই ব্যাগটা নেওয়াতে আমার সুবিধা হয়েছে জানো তো, অনেক কিছু ক্যারি করা যায়।
আজকে আর আমি লাঞ্চ বানাইনি, মা বলেছে এত প্রেশার নিয়ে তোকে আবার এত কিছু রান্না করতে হবে না, আমি করে দেব। তাই বাবা সময় মতো খাবার নিয়ে চলে এসেছে, মা যেটা গুছিয়ে দিয়েছে রমজানের জন্য। এই মানুষগুলো আছে বলেই এ জীবন এত সুন্দর জানো তো, ওদের জন্যই এখন অনেক কিছু বুঝতে পারছি না যেগুলো ওরা সামলে নিচ্ছে। এই যে রমজান চলে যাবে অফিসে, আর আমিও চলে যাব বাবার সাথে বাড়ি। সন্ধ্যেবেলা অফিস থেকে ফেরার পথেও আবার আমাকে নিয়ে চলে যাবে।
মা বানিয়েছে তো বেগুন দিয়ে, আলু দিয়ে, কিছু মানে আরও কিছু সবজি দিয়ে ঘন্ট। বাবা খাচ্ছে, অনেকদিন বাদে বাবার খাওয়াটা দেখতে পাচ্ছ তোমরা সকালবেলায়। দাও এক গাল খাইয়ে দেখে লোভ লাগছে। হুম, মায়ের মতো রান্না কোথায় আছে, মায়ের রান্না বেস্ট, ইয়াম্মি।
দূরে নিয়ে গেলে খাবার জন্যে বল,
কি বাজে ছিল না বেচারা আমার বাবা।
একটা খাবার খেতে গেলে ষাট কিলোমিটার যেতে হলো কোলাঘাট, আবার ষাট কিলো আসতে।
হ্যাঁ, তুমি আর মা তো কিচ্ছু খাওনি, ওটাই একটা দুঃখ।
না, আনন্দ পেয়েছি অত দূর।
হুম, না খেয়ে কি আসে আনন্দ, খেয়ে দিয়ে আনন্দ, খাওয়াটাই তো সব, বুঝলা?
হুম,
হ্যাঁ, হুম, বারোশো টাকার তেল পুড়িয়ে।
খেতে গেলাম বারোশো টাকা খরচ খালি খাবার খেতে গেলে, আর খাবার কত টাকার
হুম, হ্যাঁ,
বলো,
সেটা তো আলাদা,
খালি খেতে গেলে যদি বারোশো টাকা লাগে যেতে।
তবে জায়গাটা সুন্দর ছিল।
তিন বোনে মিলে একসাথে বসেছি ব্রেকফাস্ট করতে। মানা প্লেটটা নিয়ে রয়েছে আর মায়ের হাতের সব টেস্টি টেস্টি খাবার।
ও মা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি সুন্দর লাগছে ওড়নাটা পরে মাকে। বলো এবার রান্না বান্না হয়ে গেছে?
রান্না হয়ে গেছে, ভাত করেছিলাম সকালে একবার রমজানের জন্য, আর এখন আবার এই বসাবো, চান করতে যাব, এসে হয়ে যাবে ভাত।
হ্যাঁ, রমজানকে দিয়েছিলে। গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, এই যে ভাত করেছিলাম অল্প আছে, এখনো হাফ আছে।
তাহলে অল্প করলেই তো হয়ে যাবে।
হ্যাঁ, অল্পই করব।
আর কি তরকারি করেছো আজকে?
আলু সেদ্ধ করেছি, ঢেঁড়স আলু ভাজা করেছিলাম,
হুম, ঢেঁড়স। হুম, যেটা আমরা ব্রেকফাস্টেও খেয়েছি।
ডিম আমলেট করে টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, ধনে পাতা দিয়ে ঝাল, এই যে মুগের ডাল একটা ঘন্ট মাছের মাথা দিয়ে।
ওই রেসিপিটা খুব টেস্টি হয়, এই যে ভাজা করে ঝাল। মানে কোনোদিনও চার পাঁচ পদের নিচে তুমি করতে পারো না বলো মা, করতেই হবে এতগুলো তোমাকে।
ওই তাও আজ মন এ হয় না
আজকে ডিম হয়েছে বলে মন ভরছে না, একটু মাছ না হলে চলবে না, তাই তো?
একদম।
আর তোমার সেই ঝাল বানিয়ে দিয়েছিলে না, খেয়েছিলাম সবাই দেখে, আমি খাচ্ছিলাম।
হুম,
দিদি কাকিমাকে বলবে ঝালের রেসিপিটা দিতে, দিদি ঝাল কি করে বানিয়েছে, একদিন বানাবে তো মা।
আচ্ছা ঠিক আছে, একদিন বানাবো।
আর একদিন খুব টেস্টি হয়েছিল, মা যে বানিয়েছিল।
হ্যাঁ, মানে সত্যি খুব সুন্দর হয়, দারুণ হয় খেতে।
হ্যাঁ
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, ছোট বড় সকলকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, এটাই দোয়া করি আল্লাহ কাছে।
একদম, সবাই আনন্দে থেকো।
আমার একটাই চাওয়া যেন আমাদেরও ভালো রাখে, সকলকে যেন এইভাবে ভালো রাখে, সুস্থ রাখে।
হ্যাঁ, সবাই ভালো থাকলেই আমরা ভালো থাকবো, তাই না?
হ্যাঁ, তবেই ভালো। হ্যাঁ, আমি একটা জিনিস খাবো বলে এখানে ছটফট করছি।
আজকের মতো ছুটি। কি খাবে বলো তো? এই যে প্রত্যেকদিন হাঁড়িতে একটু দুধ, মানে ওই শরটা লেগে থাকে না মা, ওটাই চেটে পুটে খায় সেই বাচ্চাদের মতো। ওইটা মায়ের সবচেয়ে পছন্দের।
তোর বাপিও কাড়াকাড়ি করে,
না, দুজনে মিলে কাড়াকাড়ি করে কে খাবে, দুজনেই ভাগ করে খায়,
তোরা খাবি না, ছেলে মেয়েরা কেউ খাবে না আমার। কি করব তখন, আমরা বুড়ো বুড়ি তখন কাড়াকাড়ি করি। আমি বলি আমি খাবো, ও বলবে আমি খাবো,
তারপর দুজনেই খাও।
দুজনেই ভাগ করে খাই।
উপরে তো আসলাম, আগে এসিটা একটু জ্বালা, ভীষণ গরম, ব্যবসা গরম। অনেক কষ্টে মেরে টেরে আর চালিয়েছি জানো। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এ বাড়িতে তো এসেছি, তোমরা দেখেইছো। আর এখানে আমার প্রিন্সেসকে দেখো কি অপূর্ব সুন্দর লাগছে। যত দিন যাচ্ছে ওর মেকআপের হাত যেন একেবারে তুলির টানের মতো সুন্দর হয়ে যাচ্ছে। মানে দেখতে পাচ্ছ যেন কেউ হাতে করে এঁকে দিয়েছে। কি লুক ক্রিয়েট করেছো তুমি?
এটা নর্মাল শাড়িটা ছিল, পরে নিয়েছি, পরে মেকআপ করে নিয়েছি।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। জুয়েলারি পরেছে, শাড়ি পরেছে,
এটা তো ওদের রিসেপশানে কিনেছিলাম, কিন্তু সেদিন আমি ঠিক করে ড্রেস আপ করতে পারিনি, কাজ করতে হয়েছিল, ঝাড় দিতে হয়েছিল
সাজা গোজা করতে পারো না। এই মেকআপটা করতে কতক্ষণ সময় লাগলো সত্যি কথা বলবি?
আধ ঘন্টা।
আধ ঘন্টায় এত সুন্দর লুক তুই কি করে ক্রিয়েট করলি?
হ্যাঁ, ফাউন্ডেশন পাউডার একটু আইটা।
আর তোমার মেকআপ ভিডিওগুলো তুমি পোস্ট করছো কি সবার জন্য? সবাই আমাকে এসে ব্লগে কমেন্ট করে যে রচনা দিদিকে ভিডিও দিতে বলো, রচনা দিদিকে ভিডিও দিতে বলো, মেকআপ ভিডিও দিতে বলো, এই দিতে বলো, hair care, skin care.
হুম।
Actually ওর কেয়ারগুলো তোমরা ধীরে ধীরে ওর ভিডিওতেই পাবে। Glow up with Anna Facebook page বলো, ইনস্টাগ্রাম বলো, আর একটা হচ্ছে অ্যানা, তাই তো?
উইটা না।
তো তোমরা সেখানে গেলে ওর সমস্ত ভিডিও পেয়ে যাবে। আচ্ছা, বোনকে এত সুন্দর লাগছে, আমি বোনকে এখন তিনটে প্রশ্ন করে নিই, চলো এই সুযোগে। আমাদের এখনো খাওয়া হয়নি, যদিও খেতে হবে।
কটা বাজে? তিনটে আট।
তিনটে বাজে, আজকে আমাদের খাওয়া হয়নি। তো আমি প্রশ্ন করি, তোমার জীবনে তুমি কাকে দেখে ইন্সপায়ার্ড হও? মানে মনে হয় যে হ্যাঁ আমাকেও করতে হবে, পারতে হবে,
উম অবশ্যই তোদেরকে, তোকে, মাকে, সুমুকে, বাপিকে, সবাইকে দেখে ইন্সপায়ার।
মানে তুমি তোমার ফ্যামিলি দেখে ইন্সপায়ার্ড হও।
হুম।
আর যদি সোশ্যাল মিডিয়ায় কাউকে হয়, সেখানেও তো তোমার ফ্যামিলি মেম্বার্সই রয়েছে। যাই হোক,
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া তোরাই তো আছিস, আরো অনেকের আমি মেকআপ ভিডিও ফলো করি, অনেক সুন্দর সুন্দর আর্টিস্ট আছে, খুব খুব সুন্দর ভিডিও করে।
তোর মতো সুন্দর করে আমার চোখে তো বেস্ট ক্রিয়েটার বা বেস্ট মেকআপ আর্টিস্ট বলতে গেলে এই যে ইনি।
ভালোই কর।
বেস্ট মেকআপ আর্টিস্ট বলে কেউ আছে লাইফে, নাকি সবাইকে দেখে একটু একটু করে?
সবাইকে কয়েকজন অনেক ফেভারিট, ওনাদেরকে দেখি।
হুম।
আর ওরম আছে ভিডিও, আমার রিলস খুললেই তো মেকআপ ভিডিও।
আচ্ছা একটা কথা বল, আজ থেকে পাঁচ বছর পরে তুই নিজেকে কোথায় দেখতে চাস, কি দেখতে চাস? মানে আহ সংসারী বা বড় কেরিয়ার, বাবা প্রথমেই রিয়াকশনটা যা দিল, বা নিজের একটা সুন্দর কেরিয়ার, বা তোর বোনজিদের ভাইজিদের ভালো মাসি, কেয়ারটেকার,
ওটা তো হবেই, অবশ্যই। সব কিছুই টাইম অনুযায়ী হবে। আগে এখন ফার্স্ট গোল সুন্দর কেরিয়ার, অনেকগুলো আমার স্টুডেন্ট হবে, আমার নিজের একটা পার্লার, যাচ্ছি, নিজের একটা স্টুডিও হবে, দেন তারপর তোদের বেবিস হবে, ওইটা মাসি হবো ভালো, দেন তারপর বিয়ে।
পার্লার হবে। হ্যাঁ কাকিমা যাচ্ছে খেতে। হুম। পাঁচ বছর পর রচনা নিজের একটা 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 কি বলবো, একটা ব্র্যান্ড, একটা নিজের কিছু।
হ্যাঁ না,
শুধু আমার বোনকে বলে না, আমি তোমাদেরকেও বলতে চাই, প্রত্যেকেই কিছু না কিছু করো। আমাদের মেয়েদের নিজের কিছু না কিছু করাটা খুবই প্রয়োজন, তাই তো? নিজের শখ আহ্লাদগুলো নিজে মেটানো যাবে।
মা খেতে ডাকছে, অনেক রেগে গেছে।
হ্যাঁ মা খেতে ডাকছে, চলো যাই খেতে যাই। আর বাইরে মেঘও করেছে। আর বোনকে কেমন লাগছে সবাই জানাবে, সবাই ফলো করবে।
ডাল, ডিম, আলু ভাতে, আর কি চাই বলো?
ছটা পনেরো ঘড়িতে বাজে, কিচেনে মাদার ইন্ডিয়া চলে এসেছে। আজকে ভাইদের ভিডিও ধরছিলাম বলে আর সারাদিন ভিডিও করা হয়নি, যা একটু একটু পেরেছি শুট শেয়ার করেছি তোমাদের সাথে।
হ্যাঁ,
এখন মা কি বানাবে, কি বানাবে মা তুমি এখন?
এখন এই যে তরকা করেছি, তরকা তরকা সেদ্ধ করলাম।
তরকা। সারাদিন ভিজো মানে ভিজতে দিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ, সারাদিন নয়, ওই তো
কত বছর আগে বসেছিল তো ঠিক হয়ে গেল।
ও এখানে আরেকজন দেখতে চলে এসেছে তার চা।
এখানে দুইয়ে কি বলছে, দুপুরে ভিজাতে দিয়েছি একটার সময়।
তরকাটা দুপুরে ভেজাতে দিয়েছিলে, তারপর কি দিয়ে সিদ্ধ করলে?
দুটো রসুন কোয়া দিয়েছি, ভালো লাগে। আর এই যেখানে পেঁয়াজ জিরে ভাজছি, কষা কষা করছি।
ফোড়নের জন্য পেঁয়াজ আর জিরে।
এই যে ডিম ভেজে নিয়েছি দুটো।
হুম, মায়ের হাতের তরকার স্বাদ অপূর্ব গাইস, জানো আমি যখন তোমাদের তো আগেও বলেছি কলেজ যেতাম মা দিত।
তারপরে হ্যাঁ, তারপরে এইবারে যে আদা দিলাম, আদা কুচি,
আচ্ছা
এটা আদা কুচি দিলাম, কাঁচা লঙ্কা দেবো।
ও মামা, তোমার ভালো লাগে রান্না করতে? হ্যাঁ,
ভালো না লাগলেও বাচ্চারা আমার খাবে, তো কি করব, ভালো তো লাগবে।
আমার কেন ল্যাদ লাগে আল্লাহ।
বাহ বা
আর এখানে বোন ওর চা করছে, এখানে মায়ের আর আমার চা হচ্ছে।
বাচ্চারা, হ্যাঁ দে চাপাতি, না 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 চিনি দিয়েছি তোরটাতে,
চিনি, হ্যাঁ আবার দিয়ে দিল ও চিনি।
দিয়ে দিলি?
হ্যাঁ আর একটু জল মিশিয়ে দে বাবু, নাহলে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে।
আমি তো চিনি দিলাম, অল্প দিয়েছি, দেখ আগে জিভে দিয়ে দেখ, অল্প দিয়েছিলাম।
হ্যাঁ এখানে কি লঙ্কা দেবে মা এবারে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলো তোমাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করি, মা কীভাবে কি বানাচ্ছে। কালকে তাই রান্না করতে হবে এটা ভেবেই আমার যেন ঘুম উড়ে যায়। আর আমার মা তিরিশ বছর ধরে, একত্রিশ বছর ধরে কি করে সংসার ঠেলছে আল্লাহ ছাড়া কেউ জানে না। শুধু আমার মা কেন, প্রত্যেকের মায়েরাই। ও মামা, আমাদের জেনারেশন এত কুঁড়ে হয়ে গেছি না তোমাদেরও বিরক্ত লাগতো?
না
বিরক্ত লাগতো না?
কেন বিরক্ত লাগবে? স্বামী সন্তান খাবে, কত আনন্দ করে রান্না করব, বিরক্ত লাগবে কেন রে?
বাবারে, কাটাও বাটো।
বিরক্তটা লাগবে কেন?
বাবু ভাল লাগে রান্না বান্না? চুটকির তো ভালোই লাগে।
মাঝে মাঝে ভাল লাগে, মায়ের মতো রোজ করতে গেলে নিশ্চয় ভাল লাগবে না।
হ্যাঁ সত্যি, শখে আহ্লাদে ঠিক আছে বল।
আল্লাহ আল্লাহ, তোদের শ্বশুর বাড়িতে কি করবো, যে ভিডিও দেখছে না তো শ্বশুর কেউ বৌমা করবে না, রান্না করে খাওয়াতে না পারলে কেউ বৌমা করবে না।
কে বলেছে মা সব দায়িত্ব মেয়েদেরই? তোমাকে তো তোমার বৌমা তোমাকে রান্না করে খাওয়ায়?
আমি কি বড় হয়েছি অন্যের বাড়ি গিয়ে?
দাঁড়া দাঁড়া, তোমার বৌমা তোমাকে রান্না করে খাওয়ায়, তাহলে কি করে বৌমা হয়েছে?
করবে। এখন আমি একাই একশো, আমার বৌমা করবে। আমার আমার বৌমা খুব ভালো।
তাহলে ওরকম ওরও শাশুড়ি হবে, করবে।
আমার বৌমা কিছুদিন যাক, দু চার পাঁচ বছর আমি আর একটু বুড়ো হই, তখন আমার বৌমা আমাকে রান্না করে অবশ্যই খাওয়াবে।
হ্যাঁ তেমন ওরও ওরও তেমন শাশুড়ি থাকবে যে করে খাওয়াবে।
আব ভালো জগৎ ভালো। আমি আমার গাছটা আমি আমি তৈরি করে নেবো আমার বাচ্চাদের।
হ্যাঁ আম গাছে তো আমই হবে তাই না?
হ্যাঁ,
ওকে চাটা ছেঁকে দিতে বলছে ও। এবারে
বিসমিল্লাহির রহমানির রহিম।
মা দিয়ে দিল তরকাটা। এইভাবে করে দেখবে অনেক টেস্টি হয়, মানে কোনো এক্সট্রা হাবি ঝাবি মশলা নয়, কিচ্ছু নয়।
এই যে এটা সেদ্ধ করতে দিয়েছিলাম তো, দেখবি সেদ্ধ হয়ে গেছে, দেখ এই দেখ
রসুনটা, হ্যাঁ
ও মা দাও না।
বেরিয়ে গেল। এই টেস্টটা খুব মজা লাগে,
রসুনের টেস্ট এমনিই ভালো লাগে যে কোনো কিছুতে।
এমনিই ভালো লাগে।
মা সামান্য পরিমাণে জল অ্যাড করলো।
হুম, এটা ওই প্রেসার কুকারে দিয়েছিলাম তো, আমি যদি দুটো তেজপাতা আর দুটো রসুন কোয়া দিয়ে আর এক এক দু ফোঁটা তেল দিয়ে যদি আমি সেদ্ধ করতে দিই, সিটি মারি, দেখ এক ফোঁটাও পড়েনি, ছিটকাইনি, ছিটকাবে না।
হুম হুম হুম
এরম করে তোমরা সে ইয়ে করবে, সেদ্ধ করবে, মানে চার পাঁচটা তেজপাতা দিয়ে দিবে তাহলে।
যা কিছুই প্রেসার কুকারে সিদ্ধ করুক না কেন চার পাঁচটা তেজপাতা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত বাদে, হ্যাঁ, তেজ যেগুলো মানে খাবার দাবার তেজপাতা দিয়ে দিলে পানিটা পড়বে না।
হুম হুম ভাতে তেজপাতা দিলেই বা কি হয়েছে, ফ্রাইড রাইসের সময় বিরিয়ানির সময় যে দাও তো ভালো তো।
হ্যাঁ, না না, গন্ধ লাগে না। দিয়ে যে এখন আমি তুলে ফেলে দিলাম।
তেজপাতা বেচারা অসহায়, হ্যাঁ ও কত স্মেল ছড়ায়, তারপর নিজে ওকেই ফেলে দেওয়া হয়।
হ্যাঁ,
এই যে কি সুন্দর দেখতে হয়েছে দেখো। শেষে ডিমটা অ্যাড করবে, তাই না মা?
হুম, নুন লাগবে।
ও মামা, আমাদের এ বাড়ির নুনটার পরিমাণটা ঠিকঠাক, আর আমাদের ফ্ল্যাটের নুনের নুন হয় না কেন বলো তো? কিন্তু যথেষ্ট পরিমাণে দিই, কিন্তু কেন নুন হয় না?
কি জানিস,
এবার একটু গ্রেভি গ্রেভি হয়ে এলে ডিমটা দিয়ে দেবে, ব্যাস তরকারি রেডি।
হুম,
না আর কিছু অ্যাড করবে?
আমি টমেটম দিই তো, আজকে টমেটো আনা নেই, রাত্রে আনবে বলে আমি একটুখানি টমেটো সস দেবো হালকা করে।
হুম আচ্ছা, আজকে টমেটো আনানি বলে টমেটো সস দেবে।
হ্যাঁ, একটুখানি।
ধনে পাতা থাকলে মা ধনে পাতাও দেয়, আজকে মানে ধনে পাতাটা নেই,
হ্যাঁ, ছিল দুপুরে ওই ডিমের ঝালে দিয়ে দিয়েছি, এই যে অল্প দিলাম।
হালকা করে অ্যাড করবো।
হ্যাঁ,
ও এটা কফি হবে না চা হবে গো?
চা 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 দিয়ে দিয়ে আল্লাহ।
চা পাতা দিয়ে দেবো? আমি ভাবছি কফি হবে।
হ্যাঁ, না না,
এই যে চা পাতা দিয়ে দিলাম, কালারটা খুব ভালো এসেছে।
তরকা মশলা দিতে হবে।
এইবারে মা দিচ্ছে তড়কা মশলা।
এইটাই হচ্ছে আসল, এইটার গন্ধটাই মানে তরকা।
এমনিতেও আমি তরকারি গন্ধ পাচ্ছিলাম ডালটা থেকে।
হুম, এই যে
আহা হা হা, ইয়াম্মি। আর এদিকে তো হচ্ছে চাটা।
কালারটা খালি দেখ।
অসাধারণ অসাধারণ,
এই যে
খুব ভালো। এবার ডিমটা অ্যাড করে দিচ্ছি।
ডিমটা দিয়ে দিলাম।
ও মামা, তোমাদের ছোটবেলায় তরকা কি জিনিস জানতে?
না,
এখানে এসে জানলে বলো?
এখানে এসে সব শিখলাম। একটু দেখ তো কেমন।
আর টেস্ট অনেক। এই যে মায়ের কাছে আসা মানে একটু টেস্ট করতে দেবে, জানোই তো। বাবারে গরম, মা আর অন্যায় করবো না মা, ছেড়ে দাও, আর অন্যায় করবো না মা।
থাম,
হুম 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 অসাধারণ, মানে অসাধারণ।
সত্যি
হুম, কি করে বানালে মা?
কিছুই নয়, সিম্পল, দেখলি তো।
জাস্ট ওয়াও হয়েছে এটা দিয়ে।
একটু এই যে এইটা আদা, এইটাতে একটু আদা করে দিলাম,
হুম, চলো মায়ের হাতের বানানো ইয়াম্মি ইয়াম্মি তরকা একেবারে রেডি, চাও অলমোস্ট রেডি।
হয়ে গেছে রেডি।
মা একটা নতুন প্লেট নিয়েছে দেখো, ওই কাঁসার প্লেটটা।
নয় লাখ।
আমি বলছি মা এটা কাদের? তা বলছে আমারই। এরকম সচরাচর দেখি না তো এরকম কাঁসার প্লেট বাড়িতে। তো যাই হোক, ভাল লাগছে।
রমজানও ফিরলো অফিস থেকে, আর এখানে বাবাও ফিরেছে। রমজান বললো কি নিয়ে যাবো, আমি বললাম যে একটু রসগোল্লাই নিয়ে আসো। তো রসগোল্লা এনেছে, আর এইটা আমি এখন খাবো, সবাই মিলেই খাবো। দেখো না আজকে আসার সময় মা খুব কাঁদছিল, তাই আমারও মনটা খুব খারাপ, আর ভিডিও করিনি। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, বাই।